জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয় হলো শিখা বা চৈতন্য, যাকে সাধারণ ভাষায় লোকসমাজে টিকি বলা হয়। ব্রাহ্মণগণ, বৈষ্ণবগণ যারা রয়েছেন ওনারা কিন্তু এই শিখা ধারণ করেন। শিখা ধারণের মধ্যে কোনো জাতি আসে না, সকলেই শিখা ধারণ করতে পারেন। এই শিখা ধারণ অনেক গুরুত্বপূর্ণ আমাদের সনাতন ধর্মের মধ্যে। শিখা ধারণ সম্বন্ধে শাস্ত্রের মধ্যে অনেক কিছু বর্ণনা করা আছে। আমি ক্রমে ক্রমে ভিডিও বানিয়ে আপনাদেরকে বলবো। তো এই শিখা ধারণের মাহাত্ম্যটা কি আমরা প্রথমে জানব। কাত্যায়ন স্মৃতি, সদোপবীতিনা ভাব্যম সদা বন্ধ শিখেন চ বিশিখো ব্যুপবীতশ্চ যৎ করোতি না তৎকৃতম। অর্থাৎ টিকি ছাড়া যজ্ঞ, দান, কৃচ্ছ সাধন, উপবাস এবং অন্যান্য শুভলক্ষণযুক্ত কর্ম আমরা এই শিখা ছাড়া আমরা করতে পারি না, এই বা সম্পূর্ণ ফল আমরা প্রাপ্ত করতে পারি না এই শিখা বন্ধন না করলে। হ্যাঁ, আবার তন্ত্রমতে যাদের এই কি বলা হয় অভিষেক হয়েছে, তাদের আবার এই শিখা বা পৈতের দরকার পড়ে না, তাদের আলাদা নিয়ম। আমি সেই নিয়মে যাচ্ছি না। আমি বৈদিক এবং বৈষ্ণবদের যে নিয়ম আছে শিখা ধারণের সেই সম্বন্ধে বলছি। তো মনুস্মৃতিতে বলা হয়েছে, স্নানে দানে জপে হোমে সন্ধ্যায়ম দেবতার্চনে শিখা গ্রন্থিম সদা কুর্যাদিত্যোত তন্মনুরব্রবীত। অর্থাৎ স্নান, দান, জপ, হোম, সন্ধ্যা, দেবতা অর্চন, এই সমস্ত জিনিস সর্বদাই শিখা বন্ধন করে করতে হয়, শিখা বন্ধন করে করা উচিত। শিখা বন্ধন করে করলে আমাদের জ্ঞান বৃদ্ধি হয়, ধ্যানের মধ্যে আমাদের মন বসে, আমাদের যজ্ঞ করি যজ্ঞের ভালো ফল প্রাপ্ত করা যায়, আমাদের চেতন শক্তি বৃদ্ধি হয়, আমাদের সাহস বৃদ্ধি হয় এবং অন্যান্য বিভিন্ন আমাদের যে সদ্গুণ আছে, সুগুণ আছে তা বৃদ্ধি হয়। আপনারা দর্শন করবেন, পাঞ্জাবি যারা আছেন, শিখ যারা আছেন, ওনারা শিখাবন্ধন করেন, তার জন্যই ওনাদেরকে শিখ বলা হয়। ওনাদের পাগড়িতে কিন্তু কাউকে হাত দিতে দেওয়া হয় না, কারণ সেই শিখা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক সম্মানীয়। এই শিখা মস্তকের সমান। ব্রাহ্মণ যখন শিখা ধারণ করতেন, বলা হতো যে এই শিখা ধারণ করার পর সেই শিখা ছেদ করা বা শিখাকে একদম সাফ করে দেওয়া হলো মস্তক ছেদন করা। তো তার জন্যই এই শিখার এত মাহাত্ম্য। এই শিখা যে সাহস বৃদ্ধি করে আমরা শিখ সম্প্রদায় থেকে বুঝতে পারি। আমরা শ্রী চাণক্য বলি বা তেনালিরাম বলি বা যে কোনো ব্রাহ্মণই হোক যারা শিখা ধারণ করতেন বা বৈষ্ণবগণ আছে যারা শিখা ধারণ করেন, ওনাদের মধ্যে কিছু না কিছু বিশেষ গুণ থাকে, তা আমরা দর্শন করি। তো শিখা বন্ধনের একটি অনেক বড় মাহাত্ম্য আছে। শিখা বন্ধন করতে কোনো জাতের প্রয়োজন হয় না, শিখা সকলেই বন্ধন করতে পারে নিজের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করার জন্য। আমি আরও ভিডিও ছাড়বো শিখা সম্বন্ধে। আজকে দুটো শ্লোকের অর্থ বুঝিয়ে বললাম। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলের মধ্যে চলে আসে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর সুন্দর।